সরকারি ব্যবস্থাতে স্থায়ী ধারাবাহিক কাজে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী ঠিকা শ্রমিক নিয়োগ করা যায় না, কিন্তু এরা সিভিক নিয়োগ করেছে এক লাখ তিরিশ হাজার। আর এরা তো নিজেদেরকে মনে করে আমরা is, IPS. রাস্তায় দাঁড়িয়ে থাকে এমন ভাবে, আর এমন করে আপনার গাড়ি দাঁড় করাবে না, মনে হবে যেন একদম প্রধানমন্ত্রীর টেবিল থেকে উঠে এসে এই দাঁড়ালো রাস্তায়, এর বাইরে আর কিছু নয়। আর এই পুলিশকে যখন ফোনে ধরে তৃণমূলের নেতা গালিগালাজ করছে, তখন ম্যাও ম্যাও করছে এরা। কেউ ভরসা করবে আপনাদেরকে? আপনাদেরকে ফোনে গালি দিয়ে দিচ্ছে, আপনার সেই রেকর্ডিংটা বাইরে চলে এলো, তারপরেও আপনি কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছেন না, আপনাকে ভরসা করবে কেউ? আরে যতক্ষণ খাঁকি বর্দিটা আপনার শরীরে আছে ততক্ষণ আপনি আমাদের রক্ষাকর্তা, আর আপনাকে আমরা ভয় পেতে চাই, সম্মান করতে চাই, আপনাকে আমাদের নিরাপত্তার একজন রক্ষী বলে মানতে চাই। কিন্তু যদি আপনি টেবিলের তলায় ঢুকে যাবেন তাহলে আপনার উপরে ভরসা কে রাখবে? আর এমনিতেই তো মানুষকে হয়রান করে করে মানুষকে নিজেদের শত্রুতে পরিণত করে নিয়েছেন, করেনি? মোটরসাইকেল নিয়ে বেরোবে বাবার জন্য ওষুধ কিনতে, বলছে এই হেলমেট কেন নাই, এই বেল্ট কেন নাই, এই তোমার কাগজের পলিউশনটা কি হলো? বলছে স্যার এই গায়ে আমার ঘর গো মরে এসেছি। বলছে ওসব আমি জানি না, আইন মোটর সাইকেলের সমান আইন একদম চকচক করে দেখতে পাচ্ছি, কিন্তু গালি শোনার পরে আইন আর খুঁজে পাচ্ছে না, পাচ্ছে না খুঁজে আইন। এরা আবার ডিম দিয়েছে একটা, সেই ডিমের নাম সিপিভিএফ, জানেন তো? সরকারি ব্যবস্থাতে স্থায়ী ধারাবাহিক কাজে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী ঠিকা শ্রমিক নিয়োগ করা যায় না, কিন্তু এরা সিভিক নিয়োগ করেছে এক লাখ তিরিশ হাজার। আর এরা তো নিজেদেরকে মনে করে আমরা is, IPS. রাস্তায় দাঁড়িয়ে থাকে এমন ভাবে, আর এমন করে আপনার গাড়ি দাঁড় করাবে না, মনে হবে যেন একদম প্রধানমন্ত্রীর টেবিল থেকে উঠে এসে এই দাঁড়ালো রাস্তায়, এর বাইরে আর কিছু নয়, এর বাইরে কিচ্ছু নাই। তারপরে কখনো হাইওয়েতে কান ধরে উঠবোস করছে, কখনো বলছে আর চুরি করবো না, কখনো বলছে এই মাসের আমার পয়সা কমে গেছে তো ট্রাকওয়ালাকে মেরে পয়সা নিচ্ছে, কোনো টোটো চালকের গাড়ির চাকা পাম্প পাম্প খুলে দিচ্ছে, মানে যাচ্ছে তাই করছে। এগুলো তো শুধুমাত্র টিভিতে দেখতে পেলাম যে একটা বাচ্চা ছেলে কুরকুরের প্যাকেট রাস্তায় কুড়িয়ে পেয়েছিল, আর সিভিক তার উপরে নিজের বীরত্ব প্রমাণ করলো, ছেলেটা মরে গেল, মাটা চোখের জলে ভাসছে আর বলছে ওই সিভিকের বিরুদ্ধে আমরা লড়াই করতে চাইছি। আর সিভিকগুলোকে তো পুলিশ আর মমতা ব্যানার্জি পেয়েছে বলির পাঠা, প্রতিদিন তেল মাখাচ্ছে আর কাঁঠাল পাতা খাওয়াচ্ছে আর ফুল চন্দন ঘষছে, আর একটা করে কেসে ফেসে যাচ্ছে আর সিভিককে দিয়ে দিচ্ছে, বলছে দিয়ে দিলাম যা, এটা বলির পাঠা।
কাজের নিয়োগ নীতি নাই, কাজের নিরাপত্তা নাই, বেতনের ঠিক ঠিকানা নাই, রিটায়ার্ড হলে পেনশন পাবে কিনা ঠিক ঠিকানা নাই, কিন্তু হাতে লাঠি আর মাথায় হেলমেট ঠিক দিয়ে দিয়েছে লোকের কাছে পয়সা আদায় করার জন্য। ঘন্টায় দাঁড়িয়ে থাকুন রাস্তায়, এদের হয়রানির বিষয় দেখে নেবেন। আসার আগে দিন রাতে ফোন করতো যে কাল তোমার পঞ্চায়েতে যাচ্ছি, তুমি মাস্টার রোলের কাগজ বানিয়ে রাখো। রাতারাতি রাত জেগে ভুয়ো মাস্টার রোলের কাগজ তৈরি হতো, কে জানে না? বামপন্থীরা প্রতিটা দিন পঞ্চায়েতের অফিসে, সমিতির অফিসে, জেলা সভাধিপতির কাছে, ডিএম এর কাছে, এসপির কাছে এই একশো দিনের কাজের জন্য লড়াই করছে। কিন্তু দেখুন, আপনার জেলার কি একটা অধিকারীর নাম ছিল না, তৃণমূল না বিজেপি, দিয়ে তারপরে গরু ছাগলের দামে অন্য একটি দলে চলে গেল লোকসভা নির্বাচনের আগে।
হাতটা ব্যথা হয়েছে ভাই, ধর একটু। কে বলেছে লাইভ করতে? ওই তো এটা কিন্তু রাজ্যসভাতে লাইভ হচ্ছে।
আরে নাম বলবেন না, কি দরকার আছে? চলে গেল না? এদের দায়িত্ব ছিল, এদের দায়িত্ব ছিল। এই তো নদিয়া জেলাতে মুকুল রায় ছিল, তৃণমূলের ভাগাড় থেকে বিজেপির ভাগাড়ের নাম লেখা বিজেপির বিধায়ক এমএলএ ছিল না? আজকে বলছে मैं তো হুঁ পাগল। এক কানে পদ্ম ফুল আর এক কানে জোড়া ফুল নিয়ে বলছে আমি না ভুলে গেছি, আজ আমি তৃণমূলে না বিজেপিতে। তোমাদের সবাইকে নিজেদের বাপ চোদ্দ পুরুষের নাম ভোলা করাবো, তার জন্য ডিওয়াইএফআই তৈরি হচ্ছে। দুর্নীতি করে টিকতে দেব না। দায়িত্ব ছিল না বিজেপির বিধায়ক মুকুল রায়ের? পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে বিধানসভার ভেতরে বসে একশো দিনের কাজের দুর্নীতি ধরার, ধরেছেন আপনি? ধরেছেন না ধরেননি? কে হলো পিএসসির পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান আপনার পরে? উত্তর দিনাজপুরের রায়গঞ্জের এমএলএ কৃষ্ণ কল্যাণী ধরেছে তৃণমূলের একশো দিনের কাজের দুর্নীতির? ধরেনি তো। কারা ধরলো? গায়ের মানুষরা ধরলো। কারা ধরলো? বামপন্থীরা ধরলো। কারা ধরলো? যারা একশো দিনের কাজকে নিয়ে এসেছিল তারা ধরলো দুর্নীতি। কিন্তু দীর্ঘদিন এক হাঁড়িতে ভাত খেয়ে শুভেন্দু কিন্তু ধরতে পারলো না দুর্নীতি। কত মজা না? এতদিন একসাথে ঘর করেছে, ও কিছুই জানে না কোথায় সিন্দুক থাকে, কোথায় গোপন রাস্তা, কোথায় সুড়ঙ্গ, কিছুই জানে না। জানেন তো? তাহলে কেন বলে দিচ্ছে না বিজেপিকে যে একশো দিনের কাজের টাকাটা তৃণমূল এখানে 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 চুরি করেছে?
হ্যালো হ্যালো, নেট শেষ হয়ে গেছে তোরে,
বলে দিতে পারতো তো। নইলে ওই দু নম্বরের মালটাকে বিজেপি নেওয়ার কি দরকার ছিল?
এদিকে আয়, এদিকে আয়।
বিজেপি যদি এত সাধু পুরুষ হয়।
হ্যাঁ
আরে ভগवा पहनने से चोर कभी साधु नहीं होता है।
তুই দিয়ে যা।
গেরুয়া পরে নিলেই চোর যদি সাধু হয়ে যেত তাহলে তো দুনিয়াটাই বদলে যেত। আমরা তো গাঁ ঘরের লোকরা অন্য জিনিস জানি যে অতিভক্তি আসলে কিন্তু চোরের লক্ষণ।
নেট নেই,
তাহলে শুভেন্দু তোমার হাতে, মুকুল রায় তোমার বিজেপিতে, এখানকার অধিকারী বাবু তোমাদের সঙ্গে ছিল, ওখানে রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী তোমাদের সঙ্গে ছিল, কিন্তু তোমরা একশো দিনের কাজের দুর্নীতি ধরতে পারলে না। উল্টে তোমরা কি করলে, বিজেপির পার্টিটা গোটা পশ্চিমবঙ্গের একশো দিনের কাজকে বন্ধ করে দিলে।
নেট নাই।
চৌষট্টি লক্ষ জব কার্ড তুমি বাতিল করে দিলে। আজ আমাদের গাঁয়ের, আজ আমাদের পাড়ার, আজ আমাদের ব্লকের ছেলেমেয়েগুলো পেটের দায়ে, কাজের টানে পিঠে একটা ব্যাগ নিয়ে আর হাতে একটা ওয়েটিং লিস্টের টিকিট নিয়ে ট্রেন ধরে দক্ষিণের রাজ্যগুলোতে মজুর খাটতে চলে যেতে বাধ্য হচ্ছে। তাদেরকে মারছে সিআরপিএফ। কে লুঙ্গি পরে আছে, কে ভাত খাচ্ছে, কে চিড়ে খাচ্ছে, কে কি ভাষায় কথা বলছে, কার কি টাইটেল, এইসব দেখে দেখে আমাদের গাঁয়ের ঘরের ব্লকের পরিযায়ী শ্রমিক হয়ে যে ছেলেমেয়েগুলো আমার রাজ্যে কলকারখানাতে, পরিষেবাতে, স্কুলে, কলেজে, হেলথ সেন্টারে, স্মার্ট মিটারে একশো দিনে কাজ পায়নি, যারা বাইরের রাজ্যে পড়ে থাকতে বাধ্য হচ্ছে পরিবারকে বাদ দিয়ে, তাদেরকে মারছে মারছে। ডিওয়াইএফআই সপ্তাহে তিনটে দিন কাজ হয়ে গেছে যে বাইরের রাজ্যে পড়ে থাকা পরিযায়ী শ্রমিক যার বাড়ি আমার রাজ্যে, তার ডেড বডি আনানোর জন্য অ্যাম্বুলেন্স করা। বিশ্বাস করুন, বাইরের রাজ্যের সঙ্গে আমাদের সম্পর্ক এত ভালো হয়ে গেছে না, একটা ফোন পেলেই ওরা ফোন ধরছে, বলছে দিদি কোথায় পাঠাতে হবে বলুন। জিজ্ঞেস করছে না যে বেঁচে আছে না মরে গেছে, জানে যে পশ্চিমবঙ্গ থেকে ডিওয়াইএফআই ফোন করছে, তার মানে কোনো পরিযায়ী শ্রমিক মরে গেছে, এদের রাজ্যে পাঠাতে হবে। আমরা তো এরকম সম্পর্ক চাইনি অন্য রাজ্যের ছেলে মেয়েদের সাথে, যে আমাদের রাজ্যের ছেলে মেয়েগুলোকে ডেড বডি করে আমাদের রাজ্যে ফেরত পাঠানোর জন্য আমরা চ্যাম্পিয়ন হই। আমরা তো চাইনি এটা। কোথায় আছে দায়িত্ব বিজেপি সরকারের? খাটছে তো এরাই, এই প্রজন্মটাই তো খাটছে, খাটছে বলেই তো বারো ষোলো পনেরো হাজার টাকা বেতন পাচ্ছে, বেতন পাচ্ছে বলেই তো বাইরের রাজ্যে নিজের কাছে চার হাজার পাঁচ হাজার রেখে দিচ্ছে আর বাড়িতে পাঠিয়ে দিচ্ছে বাকি ছ হাজার দশ হাজার টাকা। আর ওই ছ হাজার দশ হাজার টাকা যদি চাপড়া দইয়ের বাজারে, চাকদাতে, নাকাশি পাড়াতে, পলাশি পাড়াতে এইগুলোতে যদি না ঢোকে, আমাদের এই বাজারগুলো চলবে? জিনিস বিক্রি হবে? কাপড় জামা কিনতে যাবে ঈদে দুর্গাপূজাতে? চাল ডাল তেল আটা কেউ কিনতে যাবে? ইলেকট্রিক বিলের দাম কেউ দিতে যাবে? কেউ ডেটা রিচার্জ করবে? করবে না তো। তাহলে যারা বাইরের রাজ্যে খাটছে তাদের পয়সাতেই আমাদের রাজ্যের বাজারগুলো এখনো সচল আছে, আর সরকারের ঘরে ট্যাক্সের পয়সা ঢুকছে, কিন্তু এই ছেলে মেয়েগুলোর প্রতি আমাদের রাজ্যের সরকারের, আমাদের দেশের সরকারের কোনো দায়বদ্ধতা নেই। कोई नाजायज मांग है हम लोगों का?
কি তুমি আমাকে খাটার জায়গা দিতে পারছো না, কিন্তু তুমি আমি যে শ্রমটা লাগাচ্ছি, আমি যে গতরে খাটছি, সেটাকেও তুমি নিরাপত্তা দেবে না। এই সুযোগে গায়ে গায়ে সব মাইক্রো ফিনান্স, ছোট ছোট ব্যাংকগুলো ঢুকে যাচ্ছে। আমাদের মা কাকিমারা লোন নিতে বাধ্য হচ্ছে, যাদেরকে একটা কাজ দেওয়ার কথা ছিল। আরে কেউ বিরোধিতা করে না লক্ষ্মীর ভান্ডারে, কেউ করছে না, কিন্তু নিজের পায়ে দাঁড়ানোর একটা জায়গা দিয়ে দাও, দিচ্ছ না তো। কতদিন হাত পেতে চলবে? অধিকারে বাঁচতে গেলে নিজের পায়ে নিজের জমি শক্ত করতে হবে, নিজের যোগ্যতা অনুযায়ী রোজগারের জায়গা পেতে হবে। তাই ডিওয়াইএফআই চলছে, তাই ডিওয়াইএফআই লড়াই করছে, তাই ডিওয়াইএফআই মইদুল, বিদ্যুৎ, আনিস, সুদীপ্ত, স্বপন এদেরকে শহীদের রাস আমরা আমাদের কাঁধে বয়েছি। আপনাদের কাছে আমাদের আবেদন, আপনাদের কাছে আমাদের আবেদন, যদি আপনারা চান পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা মাথা উঁচু করে নিজেদের যোগ্যতা অনুযায়ী একটা